প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজের অন্তিম মহড়া চলছে ধর্মনগরে।
ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজ অনুষ্ঠানে উপস্থিত সকলকে ষষ্ঠ প্লাটুন শিক্ষা ভবন মন্টেসরি স্কুল, যার নেতৃত্বে রয়েছে প্লাটুন কমান্ডার।
ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে উত্তর ত্রিপুরা জেলার মূল অনুষ্ঠানটি হয়ে থাকে ধর্মনগরের বীর বিক্রম ইনস্টিটিউশনের মাঠে। আর আনুষ্ঠানিকভাবে ভারতের ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলন করা হবে আগামী ছাব্বিশে জানুয়ারি রবিবার সকাল ঠিক নটায়। জাতীয় পতাকা উত্তোলন করবেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উপস্থিত থাকবেন জেলা শাসক থেকে শুরু করে জেলার পুলিশ সুপার সহ উচ্চ পদস্থ আধিকারিকগণ। এই প্রজাতন্ত্র দিবসকে কেন্দ্র করে আজ শুক্রবার সকালে বীর বিক্রম ইনস্টিটিউশনের মাঠে অনুষ্ঠিত হয় কুচকাওয়াজের অন্তিম মহড়া। অন্তিম মহড়ায় জওয়ানদের অভিবাদন গ্রহণ করেন ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক বি জুরিন পুইয়া। এদিন সর্বমোট এগারোটি দল কুচকাওয়াজে অংশগ্রহণ করে।
মঞ্চের দিকে এগিয়ে আসছেন। দ্বিতীয় platoon district arm reserve north, যার নেতৃত্বে রয়েছেন প্লাটুন। এই ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজ অনুষ্ঠানে উপস্থিত সকলকে আমাদের ষষ্ঠ প্লাটুন শিক্ষা ভবন মন্টেসরি স্কুল, যার নেতৃত্বে রয়েছে প্লাটুন কমান্ডার মিস্টার অনিশ সিনহা। একে একে প্রতিটি প্লাটুন।